ছোট পর্দায় কামব্যাক করতে চলেছেন অভিষেক কন্যা সাইনা চট্টোপাধ্যায়। তা প্রধান না পার্শ্ব চরিত্র কোনটাতে দেখা যাবে সাইনাকে তার আসন্ন ধারাবাহিকে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। জলসা জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার মাধ্যমে ছোট পর্দায় পথ চলাটা শুরু হয় সাইনা চট্টোপাধ্যায়ের। বয়সটা পনেরো হলেও ছোট পর্দায় তার প্রথম দর্শনে মুগ্ধ হয় দর্শকেরা। তাই তো ধারাবাহিক থেকে বেরিয়ে এলেও দিনের পর দিন কিন্তু ভক্তের সংখ্যা বেড়েই চলেছে সাইনার। সাইনার কবে প্রত্যাবর্তন ঘটবে আবারও ছোট পর্দাতে, সেই আশায় প্রহর গুনছে অসংখ্য সাইনা ভক্তেরা। যদিও বর্তমানে পড়াশোনার কারণে অভিনয় থেকে সাময়িক দূরত্ব বজায় রাখতে হয়েছে সাইনাকে, তবে তাতে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এরই মধ্যে বেশ কিছু কাজের অফারও এসেছে সাইনার কাছে। তবে কোনটা গ্রহণ করবেন আর কোনটা প্রত্যাখ্যান করবেন সে নিয়ে কিন্তু ক্ষণিক দোটানায় ছিলেন অভিনেত্রী। তবে শোনা যাচ্ছে বর্তমানে আর কোনো দোটানায় নেই সাইনা। তিনি নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে কোন ধারাবাহিকটিকে তিনি করবেন আর কোন ধারাবাহিকটিকে তিনি প্রত্যাখ্যান করবেন। শোনা যাচ্ছে Zee Bangla র নতুন এক ধারাবাহিকের মাধ্যমে ছোট পর্দায় ফিরতে চলেছেন সাইনা। তবে এবার আর নতুন ধারাবাহিকে পার্শ্ব চরিত্র নয়, সাইনাকে আপনারা নতুন ধারাবাহিকে দেখতে পারবেন মুখ্য চরিত্রে। এর মধ্যে নাকি লুক সেটটাও সেরে ফেলবেন অভিনেত্রী। তবে ধারাবাহিকের নায়ক কে হবেন বা কেমন হতে চলেছে ধারাবাহিকের কাহিনী, সে সকল সম্পর্কিত কোনো খবরই কিন্তু আপাতত জানা সম্ভব হয়নি। তবে আসন্ন দিনে এ সংক্রান্ত তথ্য পেলে আপনাদের জানাব।